আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। এই যে আজকে আমরা চলে আসলাম নদীর খালে মাছ ধরার জন্য। আপনাদের এটাই দেখাবো, নদীর খালে যে মাছ ধরে। যে দেখেন, এই যে আমরা নদীর খালে এখানে চলে আসছি, এই খালে মাছ ধরবো, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পাশে থাকেন, সবসময় সাপোর্ট করেন। আসেন দেখি। এই যে দেখেন মাছ ধরতেছে অলরেডি। এই যে এটা হচ্ছে নদীর খাল, নদীর খালে আমরা এখন মাছ ধরবো। এটা হচ্ছে সুরিস, এই দিক দিয়ে নদীটা এই দিক দিয়ে আসছে, মাছ ধরতেছে। যে এখন এখানে মাছ জাল মারতেছে, জাল মারছে, দেখি কি হয়। পানি কেমন ভাই? পানি কিরকম?
পানি লবণ।
পানি বেশি?
হ্যাঁ, কোন আনতে বেশি, কোন আনতে কম।
গ্রাম্য পরিবেশ কত ঠান্ডা, নিঝুম, দেখতে কত ভালো লাগে। যেমন এই পাশে জাল মারবে, জাল টানতেছে।
উঠবা তুমি নৌকা উঠবা।
আমরা এখন এই যে নৌকায় উঠে তারপরে মাছ ধরবো, নৌকায় উঠে মাছ ধরবো। এই যে দেখতেছেন খাল, এই নদীর খালে উঠে এখন মাছ ধরবো। নৌকার কাছে যাইতেছি, নৌকায় উঠে এখন আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আসেন, এই যে নৌকা, এই নৌকায় উঠে এখন মাছ ধরবো। এই যে জাল মারছে, দেখেন আমরা মাছ ধরি। বন্ধুরা, এই যে আমরা মাছ ধরতে চলে আসছি।
হাই।
এই যে আমরা নৌকায় মাছ ধরতেছি, নৌকায় উঠছি। এই যে নদীর খালে, নদীর খালে নৌকা চলতেছে, আমরা নৌকার ভিতরে আছে। এখন মাছ ধরা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। এই যে বাতিজা, আর এই পাশে এই যে বড় ভাই।
ভাই ভাতিজার সাথে মাছ ধরতে চলে আসলাম, আপনাদের সাথে এটাই শেয়ার করি। গ্রামের পরিবেশগুলো দেখছেন কত সুন্দর, অন্যরকম এক পরিবেশ। সাইড থেকে কত সুন্দর লাগতেছে।
স্যারের জন্য কাম নাম নাই আমার লগে।
না কাম কর, বেশি সারিস না, রাখ।
হ্যাঁ
রাখ, এমনি একটু মাঝে ঠেলা দিতে ঘুরা নৌকাটা ঘুরা।
দেখেন
তুই পানিতে নেমে ধরে রাখিস, দড়ি বাঁধছত না, নৌকাটা ঘুরা।
দড়ি বান্ধা আছে,
এইদিকে দিবি ঠেলাটা, এই সোজা দিবি।
ধরে ধরে রাখতাম আমি।
হ্যাঁ
আমার মাঝের দিকে যাবো, মানে মাঝের দিকে যাবো না,
হালকা অল্প একটু মাঝে।
হালকা
কারণ আমি ধরে রাখেন।
তুই পারবা, তুই বয়ে থাকবা শক্ত করে, ঘুষ খাক না ঘুষ খাক।
দৌড়ছি, সমস্যা নাই। পরমোড়া, পরমোড়া, সমস্যা নাই। এটি কি ভাই? এটি কুইসা নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কুইসা, কুইসার চাউনি।
কিচ্ছু করেন না, এটি নেই শয়তানি করেন পারলে।
সোজা সোজা
এই যেমন সোজা যাইতেছে, জানে মা, এই যে জাল মারবো, জাল মারছে,
এই যে আঙ্কেল ধরেন,
ঠিক আছে, সমস্যা নাই।
টান দে।
এই জায়গায় পানি আছে অনেক না?
অনেক পানি।
মোবাইল সাবধানে রাখেন, করে গেলে পাবেন না।
গেলে তো গেলই আর কি। জাল টানতেছেন না?
আস্তে টানে রাখ,
জাল টানতেছে।
আঙ্কেল এদের এই জায়গায় এই পানি মাঝখানে কেমন হবো?
মাঝখানে পানি আছে, অনেক পানি।
উঠবে
ওড়ে না,
আর বোন
তারা টান দে, ও খুল যা।
আঙ্কেল হ্যাঁ
হ্যাঁ
আপু এটা ইয়ে আছে, গোলা আছে,
সাইডে টান দে, দে মার সাই, টান দে, হেবি টান দে।
তাই আঙ্কেল বাড়ি গিয়ে বেটার লগে,
কোন জায়গায় গোল? সমস্যা নাই,
তুই জাল উমে গেলে মাছ উঠবে না তো।
এই যে বাড়ি গিয়ে নৌকাটা ফুটার লগে দেখেন, ধরে রাখেন।
দৌড়ছি, সমস্যা নাই,
এক ফুটার লগে খালি
বাড়ি খায় না।
দে ঘুরা ঘুরা রিয়ান ঘুরা।
এখন কোন দিকে নিব?
হ্যাঁ হ্যাঁ
রিয়ানা তো সাঁতার পারো না? রিয়ানা তো সাঁতার পারে।
সাঁতার না পারলে কি আমি না আমি ওর না দিছি
সাঁতার খেলে আমরাই পারি না, যারা ঢাকা থেকে আমরা কিছুই পারি না।
কারণ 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 কারণ
এখন কোন সাইডে মারবেন?
সেটা মারো।
এখন এই সাইডে মারবেন না, এই যে এই জায়গাটা, এই যে এই গোলটায়
কোনটা গভীর দেন না, গভীর অনেক।
হ্যাঁ আসলে
আরে দেন সব বাগছে না। ওটা নোর আল্লাহ কোনে কোনে কারণ আচ্ছা দেই
হ্যাঁ খারাপ কি দেখা কইছে গভীর
গভীরে মারি দিছি।
সাঁতার দিতে মনে কর।
পানি ঠান্ডা না?
পানি লবণ লবণ বেশি পানি।
ধরে রাখ, তুমি যাস লগে লগে
কজি নাই কজি নাই।
না রে, বেশি গভীর না রে।
কি হয়েছে কে গেছে? ভাঙিয়েছে না,
এটি ভাঙছে,
এই তো ভাঙিয়ে গেছে।
কই ভেঙে?
কি কোন পানি তো বেশি অনেক কথা
দিয়ে মাছ উঠেনি।
ধরে রাখতে পারি না। ওই যাইবো আগে তো না ধাক্কা দেবো।
ক্যাকড়া উঠছে রে, ক্যাকড়া উঠছে একটা।
মারবেন আপু, মারবেন
এই যে ক্যাকড়া, ওই যে ওই যে একটা গেল, একটা উঠছে, একটা ক্যাকড়া উঠছে।
আপনি দিয়ে মারেন।
এই যে এটা, ওইটার সেটা বড় ভাই।
কোনটা গেছে গিয়া?
হ্যাঁ না, আরেকটা ধরছে না, এটা বাসায় থুয়েছি।
এটা গেছে গিয়া নাকি
এই যে ক্যাকড়া, এটা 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 তো নদীর কাঁকড়া না ভাই?
হ্যাঁ
বাবাকে ভেঙে লাইছেন।
এটা কামড় দিব না, না বাংলা এটা থাকবো
আইটা যাবো কেন, ঠ্যাং ভেঙে গেলাম। হ্যাঁ শেষ, আর কিছু তো নাই না।
না।
আব্বু?
এসব মাঝে দে,
এই গোলটাই নিয়ে মারবেন এখন,
সোজা কর, সোজা করে একটা সোজা করে এমনি চালা দে। আর ঘুরা সোজা, এই যে গোলটা পানিটা ঘুরে আনো মাঝে ফেলে দে।
মাঝখানে মারবেন।
হ্যাঁ
গেছে।
এই যে জাল মারলো,
ওই ওই ওই
ধরে রাখ,
ধরে রাখো,
আর বলাই যেতেছে। এই সাঁতার দিতে আছি।
পানি বেশি না।
আল্লাহ আল্লাহ।
আমি চাপাইলে টান দে,
এটা হলো সুরিজ,
আস্তে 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 টানছে।
এই সুরিজ ছাইড়ে দিলে পানি বাড়ে জোয়ারের পরে।
আমরা যাই কমে হো
ওদের সাইডে আচ্ছা টানছে, তুই টানলে তো আর হইলো না।
সারিয়ে দিলাম।
গ্রামের পরিবেশটা অস্থির।
কোনো বান্ধে লবি না, এমনি ভালো হইব।
এমনি ভালো থাক।
জাল টানতেছে,
দেখিস এলা কি দে।
উঠছে নি ভাইয়া? ও খলসা মাছ উঠছে ভাইয়া।
হ্যাঁ
কয় ঢাকবো
দুইটা গুলশা গুলশা।
এ কি মাছ জানি ভাইয়া? গুলশা মাছ। এই যে গুলশা মাছ দুই তিনটা উঠছে, আরো উঠছে মনে হয়, দুই তিনটা উঠছে।
হুম
বাবা রে, এনে আমরা জাল টানবেন।
রাখ দেখি
গুলশা মাছ উঠছে তিনটা,
চারটা।
চারটা নি।
হ্যাঁ
এই যে চারটা গুলশা মাছ, একবার নদীর টাটকা মাছ এগুলা। এই যে এই যে এটা কি বড় হয় নাকি এই সাইজই হয়?
একটু বড় হয়।
আর অল্প হালকা বলো বড়।
তো এটা তো মোটামুটি বড়ই আছে।
এটি অনেক মজা। বাহ
ওই যে কাটা কেটে দিস. কয় উঠছে আঙ্কেল?
চারটা, একটা রাখছেন না? দুইটা,
কাটা কেটে দিস.
দুইটা। ও ভাই এই যে তিনটা আছে, এই যে একটা,
জাল লাগো তো দূরে থুইছে
একটা দিছে।
একটা দিছেন।
হুম
সাইডে এক জায়গায় মিটিং করতে হলেছে, ওই জায়গাতে ধরে লাগছে।
বিন দিতে উঠলো না, কিছু বুঝলাম না।
বিন্দি মাছ উঠে নাই,
এটি কি বিন্দু যায় এটি?
দূরে না তিনটে উঠছে। দেন ওরা যে করা লাগছে, আমরা ওই 8-10টা খোলা আছে দাম উঠে দেবো।
ওরা কোরাল মাছ পাইছে 2 কেজির একটা বলে।
দুইটা উঠছিল মাছ, একটা দেখিয়েছে। আমি তো ছিলাম না।
উফ আবারও গেছে।
আবার দিছে,
হুম ধান না এটি না, এই যে রক্ত বেলাট বাড়িতে আছে।
কাটা দিছে, রক্ত বেরিয়েছে।
হুম
তিনটা তুইছে না,
হ্যাঁ এটা হলো চারটা।
এটা তো খুলতে কষ্ট হইব। কি করবেন
যে তুই নৌকা রেডি কর।
লোক আবার হে জায়গা থেমু কইলি তো তা তো ধাক্কা দিয়ে বসে।
হ্যাঁ
বড় একটা কোরাল গেলে সেনা হইতো কাম। চারটা গুলশা মাছ ধরছি, চারটা গুলশা। একটা ধরছি একটা বড় হলা চিংড়ি ধরছি বড় একটা। এগুলো সব পরে দেখাবো, ব্যাগের ভিতরে আছে মাছ আরো ধরে নি।
বয়ে বয়ে পানিটি মেলা মারো ওইদিকে, বন্ধ করে বয়ে বয়ে পানিটি ওইদিকে মেলা মারো।
হ্যাঁ
একটা দিয়ে হালকা একটু টান দাও, হালকা একটু টান দাও।
কাজ করে ভাত খেয়ে, যে কাজ করে ভাত খেয়ে, নৌকায় কাজ করি, নৌকায় কাজ করে ভাত খেতেছি,
টানছে টানছে।
নৌকার পানি হেসে দি।
নৌকার এই পানি না আসলে নৌকা কাইতে হয়ে যাবো।
পানি না আসলে কপালে ভাত নাই।
হ্যাঁ
আর টান দে, আর টান দে, টান দে, রয়েছে পানি চলা জাল টানতেছে।
ওইসে আবার পরে, এখন জাল টানতেছে, আবার পরে জাল টানতেছে। লুঙ্গি টুঙ্গি নষ্ট হয়ে গেল ভাই, লুঙ্গি।
কি তুমি ওই জায়গায় বলে তো নষ্ট হইতো না।
এই জাল টানতেছে, উঠছে নিও,
একটা ওঠে না, একটা উঠছে।
উঠছে একটা, একটা উঠছে।
কি মাছ?
ওই গুলশাই, গুলশা এটা ছোট আর কি একটা।
আর একটু ওইদিকে স্যার,
কোন দিকে?
ভিতর দিকে
এর আগে মারছিলেন জানি কই,
দে, তুই সোজা করে ঠেলা দে, জেমে যা যাইবি।
আমরা মাঝখানে পাড়া দেই
সবুর
নৌকা তুলে যাই গিয়ে সব করে কিলা
দে, ঠেলা দে।
আজান দিয়ে দিছে না, 12টা বাজে।
দিলাম খালা দিয়া আর লোক লাগায়
মারেন,
তোর নৌকা গালি তখন কি আরবি? ওই টান দে, এমি যা, আর এমি যা।
পিছে টান দাও।
হস দে রিয়ান, হস দে, হস দে, হস দে, হস দে, আরে হস দে, হস দে।
মাছ উঠছে নি, গায়ে দেয়নি ভাই।
মাছ পাচ্ছে এবার,
হ্যাঁ মাছ পড়ছে,
বলা যায় না, আল্লাহ যদি দিতে পারে।
যাক উড়ান।
ধরে রাখ, মাছ উঠছে এবার, এবার মাছ উঠছে।
এই যে উঠছে, উঠছে মাছ উঠছে রিয়ান। এবার কেকড়া উঠছে, গুলশা গুলশা।
হ্যাঁ ওই সোজা
এই যে কেকড়া উঠছে একটা, একবারে দেশি নদীর, কামড় দিলে হাত খায়া লাগবে পুরোটা। এই যে গুলশা, এই যে একটা গুলশা, এই যে, এই যে তখন চারটা, এখন হইলো 1 2 3 4 5, 5 4 9টা পাইছি গুলশা।
নয়টা গুলশা পাওয়া গেছে এখন। হ্যাঁ, নদীর সাইডগুলো দেখছেন, পাঁচটা উঠছে এখন, পাঁচটা।
পরে উঠছে পাঁচটা
মা
এক কেকড়া উঠছে একটা, না আরো বেশি।
কাকড়া উঠছে লাগে।
এগুলোর দাম কিরকম হবে ভাই কেজি?
এটির দাম আছে ভাই, এটি স্বাদের মাছ অনেক।
এটা তো অনেক মজার মাছ মনে হয়,
এটি পুষ্কুনির মাছ না তো,
নদীর মাছের তো টেস্ট অন্যরকম। কাটা কম কিন্তু এই মাছটিতে,
কাটা নাই, অনেক মজা।
কাটা কম, খাইতেও মজা। গুলশা মাছ আজকে একটু বেশি মনে হইতেছে। এই যে কেকড়া, এ কেকড়া বেটা, কিরে কামড় দিবি নাকি? এই মাছটা দেখবার চকচক করতেছে ও ভাই।
আর সাইং দেখলে তো আঙ্কেল তাহলে পাগল হয়ে যেত এই সময়।
হ্যাঁ কি
কেন আব্বু যে সাইং গুলো মাছের উঠে মানে যে গেল গাড়ি
এই পেয়ারও অনেক বড় এটার।
তুই শখের যা দরকার।
পানি কমাই দি ভাই, পানি বাইরে গেছে।
আঙ্কেল আবার হেঁটে গেলে কোন সময়
এনে বললাম কাছাকাছি আমার উড়ান মারেন, জাল মারেন।
জাল মারবি, এটা উঠবে না, জাল মারব না।
আব্বা না করতে যাই
না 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 না, তুই ধরে না রাখলে হবো না।
এই জাল মারতেছেন,
দিলাম পাঠায়।
মারেন। এই জাল মারলো, আয়ো
জাল পেঁচে গেছে,
পানি কমাই দি,
এনে রাখ। হয়ে গেছে, তরকারি মাছ হয়ে গেছে না?
তরকারি মাছ হয়ে গেছে।
টান দে রিয়ান। এসে এসে টানছে, টানছে, এত করে টানছে। দূর হয় না,
হ্যাঁ
মনারে মনারে খারাপ থাক রিয়ান। একটা মাছ ওঠে না, বুঝছি না, হয় না এবার।
মাছ উঠে নেই এবার কেন?
না, এবারে ঠকাইছে গেছে।
এই যাও আবার জাল মারবো।
পড়ছে ঠিক মতো পড়ছে,
ও তো লয়ে যাও তুমি ঠিক মতন আর ব্যাটিক কি ধরে রাখ, ধরে রাখ ইয়ান।
স্রোতে ওদিকে লইয়া যায়।
টানিস না, টানিস না, টানিস না,
ওই দেন, ওই দেন পাখি একটা মাছ ধরে লইয়া যেতেছে, দেখছেন? কামড় দিয়ে লইয়া গেল।
টানিস না।
ওই যে, ওই যে পাখিটা মাছ শিকার করবো। দেন এই যে, এই যে মাছ শিকার করে যেতে, এই পাখিটা মাছ শিকার করবো। এই দেখতেছি কিভাবে শিকার করে, মাছ খুঁজতেছে, দেখছেন উপরেতে?
কি রে লয়ে যায় হজ দে জাল রাখুনি
এই যে মাছ, পাখি মাছ শিকার করে, ওই যে লাফ দিচ্ছে, মাছ ধরছে একটা, এই যে নিয়ে গেল। মাছ উঠছে ভাইয়া, ও উঠছে, গুলশা উঠছে একটা এখন, এই যে গুলশা একটা উঠছে, একটু সাইজে বড় আছে, সাইজে বড় আছে ভাইয়া।
না।
গরমে অস্থির হয়ে গেলাম, গরমটা কিন্তু পড়ছে ভালোই।
নামে দেবে
না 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 পরে ধরেন আগে আরো ধরি, না হন না, হ্যাঁ না হন না না, আরো ধরে লই তারপরে,
সোজা কর,
আরো ধরে লই তারপরে।
সোজা কর, যাইতে দেরি আছে।
মাছ তো উঠতেছে, মাছ যেহেতু উঠতেছে আরো কিছুটা মারি,
ফেলা দে।
মারান বিসমিল্লাহ। বেঁকা গেল না এখন? কি স্রোত না ভাড়া কোনটা ভাইয়া? এখন কি চলে?
ধরে রাখ।
জাল টানছেন, উঠছে নি মাছ? অন্য সাইডে মারেন এখন, অন্যদিকে মার।
জাল টানেন না, জাল টানতেছে, উঠছে নি?
আচ্ছা টানে ধরে রাখছে।
কোন দিকে মারবো এখন?
কোন নিচে মারু হ্যাঁ অত কইতে পারি না।
এই সাইডে মারেন, এই সাইডে মারেন।
মার দেন, মার দেন, পারবেন? মনে করলে ধরে রাখেন, সমস্যা নাই।
তাই না?
মাছ উঠছে নি? মনে হয়নি মাছ উঠছে।
না,
আনোয়ার কই গেছে? কোন দিকে নিবা?
এদিকে
হ্যাঁ
এদিকে
দড়ি
দড়ি থাক।
মারছে।
এবার উঠবো।
এবার উঠবো নি?
দুইটা গুলো মাছ উঠবো।
দুইটা টাইনে এদিকে নিব, সাইডে কোন দিকে নিব? রশি তো উল্টা দিকে বল।
হ্যাঁ তুমি ধরে রাখো।
এটা হলো সুরিস। এই যে
কেমনে
এই যে এই যে কতগুলো মাছ, এই যে কেকড়া, একবার নদীর টাটকা কেকড়া, কেকড়া মাছ। এই যে মাছ, এটা গুলা মাছ না?
একসাথে কাঁকড়া উড়ান,
গুলা মাছ, গুলশা মাছ, এই গুলশা মাছ, সরি, এগুলো গুলশা
গুলশা গুলশা।
কাঁকড়া এই সারি ধরবেন।
মাছ, একবার টাটকা নদীর খালের।
হ্যাঁ এই যে কাঁকড়া উড়ান, কাঁকড়া উড়ান।
এগুলো আজকে ধরলাম। এই যে, আর এই যে এই জায়গায় কাঁকড়া, এই যে কতগুলি টাটকা কাঁকড়া নদীর। এদিক ওদিক খেলে দৌড় শুরু করছে। হ্যাঁ, চিংড়ি মাছটা কই? চিংড়ি মাছটা ঠিক না? টাটকা মাছ, ওয়াও।
এটা চিংড়ির পাউডার।
চিংড়ি মাছের ট্রেন দাঁড়তে নিতে করে দিয়ে দেবো।
এই যে চিংড়ি, এটা কি চিংড়ি? হলা চিংড়ি নাকি? এটা কি চিংড়ি?
শলা চিংড়িটা,
আর এত আর হবাইছি মাছ ধরে আর টোকা গাল বেঁধে দিতে।
শলা চিংড়ির বাচ্চা।
এই যে দেখেন আজকে নদীর খাল থেকে যে মাছটা ধরছে, এই যে গুলশা মাছগুলো রান্না করছে, দেখেন এইগুলো ডিমও আছে, পেটে ডিমও হয়েছে। এই যে একবারে ফ্রেশ ফরমালিন মুক্ত মাছ, টাটকা মাছ। এগুলো হচ্ছে গুলশা মাছ বলে। এই যে নদীর খাল থেকে যে মাছ ধরছি, এই যে গুলশা মাছগুলো, এই যে দেখেন একবারে টাটকা মাছ, নদীর খালের, এই নদীর মাছ আর কি। এগুলোতে কাটা কম হয়, খাইতে অনেক টেস্ট হয়, একবারে পিওর, কোনো ফরমালিন নেই, কিছু না। নদী থেকে ধরছি দেখছেন, ওই ধরা মাছটাই। এই যে দেখেন ডিম হয়েছে কত বড় বড়, পেটে ডিম হয়েছে কতগুলো। এগুলো গুলশা মাছ বলে, গুলশা মাছ একবারে টাটকা। এগুলো এখন আমরা খাবো, শুরু করি। ডিম দিয়ে দেখি ডিমটা কেমন লাগে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। Wow taste. নদীর খালের মাছ তো একবার ফ্রেশ, টেস্টটা অন্যরকম, ফরমালিন ছাড়া মাছ। আর নদীর মাছ তো এমনিও খাইলে এটা টেস্টই অন্যরকম লাগে, সেরকম টেস্ট হয়েছে। আমরা একটু মাছটা দেখি কেমন। আচ্ছা এই দেখেন মাছ, মাছের কিন্তু কাটা কম, কাটা নাই, শুধু মাঝখানে বড় একটা কাটা। মাছটা একটু টেস্ট করি। মাছটা ভালো টেস্ট। নদীর মাছ প্রায় মাছই খাইতে অনেক মজা লাগে, টাটকা মাছ হলে আরো বেশি মজা। আর একটু মাছ খাই, দেখেন কাটা নাই, সেরকম টেস্ট। নিজেরা মাছ ধরছে আর এখন আমি মাছ খাইতেছি।
সেরকম টেস্ট। তাহলে আমরা খাওয়া দাওয়া করি, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।